নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু রাখতে চেষ্টা ত্রুটি রাখছে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানান, এখনো পর্যন্ত ন লক্ষ উনপঞ্চাশ হাজার অভিযোগ জমা পড়েছে। চলছে নাকা চেকিং এবং নজরদারি।
কমপ্লেন এ পর্যন্ত সি ভিজিলের মাধ্যমে আমরা পেয়েছি সতেরো লক্ষ সতেরো হাজার আটশো পঁচিশটি মোট কমপ্লেন পেয়েছি। লাইসেন্সড আর্মস জমা পড়েছে তেতাল্লিশ হাজার ছশো তিরানব্বইটি। এখনো পর্যন্ত নাকা, ইন্টারস্টেট নাকা চলছে একশো আটটি এবং ইন্ট্রাস্টেট অর্থাৎ বিভিন্ন জেলার মধ্যে নাকা চলছে ছশো তিপ্পান্নটি। এনফোর্সমেন্ট টিম এখনো পর্যন্ত রয়েছে এক হাজার আটটি ফ্লাইং স্কোয়াড এবং পাঁচশো পঁচাত্তরটি static surveillance team. Illegal arms police যেটা সিজ করেছে চারশো আটানব্বইটি fire arms, illegal fire arms, ছশো সাতাশিটি কার্টুজ কার্ট্রিজ, এক্সপ্লোসিভ অর্থাৎ বিস্ফোরক একচল্লিশ দশমিক তিন ছয় কিলোগ্রাম, বোমা উদ্ধার হয়েছে এক হাজার একশো উননব্বইটি।